যুবকের রহস্যময় মৃত্যু পারিবারিক আক্রোশে নাকি অন্য কোনো কারণে তদন্তে পুলিশ। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হলো এক যুবকের দেহ। নিহতের নাম রেজাউল সর্দার, বয়স পঁয়ত্রিশ বছর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার ঝড়র মোড় এলাকায়। পারিবারিক আক্রোশে নাকি অন্য কারণে হত্যা করা হয়েছে তা নিয়ে তদন্তে নেমেছেন জীবনতলা থানার প্রশাসন।
রেজাউল সর্দার বাড়ি থেকে বেরিয়ে যায় সন্ধ্যাবেলা, সেখান থেকে খোঁজাখুঁজি পাওয়া যায়নি। তার পরের দিন সকালে তার মৃতদেহ উদ্ধার হয় একটি খাল থেকে। কেন এই খুন রেজাউলের? এখনও সেই দ্বন্দ্বে আছে সেই খুনের বিষয় নিয়ে। আমি যে চিত্র দেখাবো তার তিনটি ছেলে, একটি ছেলে ক্লাস এইটে পড়ে, তার মা পাশে বসে আছে, আরেকটি ছেলে ক্লাস ফাইভে পড়ে, আরেকটি দেখাবো যে মাত্র এক মাস বয়স। কিন্তু রেজাউলের কোনো শত্রু ছিল না, তা সত্ত্বে রেজাউলের এই খুন কেন? আমরা একটু প্রতিবেশীর থেকে জেনে নেবো। আচ্ছা, এই রেজাউল কেমন ছেলে ছিল?
রেজাউল খুব ভালো ছেলে ছিল, খুব ভালো। আমাদের গ্রামের মধ্যে মানে একশো ভাগের একশো ভাগই ভালো ছেলে ছিল।
তাহলে এই খুনটা কেন, কারা, কিভাবে হতে পারে? তাহলে এই কি কোনো শত্রু ছিল না বলছে?
না, ওর কোনো শত্রু আছে বলে আমারও জানা নেই। তবে ও মর্মান্তিকভাবে যে কাজটা করেছে, ওকে খুন করেছে, আমরা এর জন্য খুবই খুবই দুঃখিত। আমরা খুব ভালো ছেলে ছিল।
কি কি আশা, কি সন্দেহ করছেন যে কিভাবে হতে পারে খুনটা, কেন, কারা করেছে, এটা কিভাবে কি করতে পারে?
আমরা যা মেসেজ পেয়েছি, ও একটা চায়ের দোকানে গিয়ে প্রায় বসতো। তিনটে নাগাদ একটা ফোন কল ওর কাছে আসে এবং সেই ফোন কলে ওকে বলে যে তোর টাকা জোগাড় করেছি, চলে আয় ঝোড়োর মোড়ে। ও তখন বলে যে ঝোড়োর মোড়ে তাহলে আমি যাচ্ছি টাকা আনতে, বলে এই টাকাটা আনতেও যায়। তবে আমার মনে হয় এই ফোন কলটা টেপ করলে নিশ্চয়ই ওর কে ওকে মার্ডার করিয়েছে খুব সহজে এটা।
আপনার লিখিত অভিযোগ দায়ের করেছে?
হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ জীবনতলা থানায় অভিযোগ করেছি।
জীবন কি বলছে, কি বলছে?
জীবনতলা থানা বড়বাবু তো আমাদের আশ্বাস দিয়েছে যে আমরা যে কোনোভাবে এই খুনের এ আমরা উদ্ধার করব।
বেরোনোর সময় কি বলে গেছিল আপনার?
বেরোনোর সময় বলে গেছে, আমি পোলিরহাটে একটা দেওরের সঙ্গে মাল আনতে যাব, বলে আমি রাত্রি এসে ভাত টাত খেয়ে আর ওই ফের যাবো বলে ওই চলে গেছে, আর আসেনি। ওইটা বলে চলে গেছে।
তো ওনার সঙ্গে কারো শত্রুতা ছিল?
না।
কিভাবে জানতে পারলেন?
কীভাবে জানতে পারলাম, আমরা আহ, লোক ফোন করে বললো যে এখানে একটা লাশ পড়ে আছে। এবার আমরা গিয়ে ওখানে গিয়ে শনাক্ত করে দেখলাম যে আমাদের আহ, ছেলে।
কি মনে হচ্ছে, এটা রাজনৈতিক কোনো প্রতিহিংসা না?
না, এটা রাজনৈতিক কোনো প্রতিহিংসা নয়, এটা হচ্ছে গিয়ে আক্রোশের বসে আহ, খুন করেছে। এটা এতে রাজনৈতিক কোনো প্রতিহিংসা আমার মনে হচ্ছে নি- নেই।
উম, এমন শোনা যাচ্ছে ও একজনের কাছে টাকা পেতো এবং পুলিশ ইতিমধ্যে দুজনকে আটক করেছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই- এইরকম আহ, শুনতে পেয়েছি যে ও মোটামুটি আহ, ঝোড়ের মোড়ে ওখানে কয়েকজনের কাছে টাকা পেত, সেই টাকা আনতে গিয়েছিল, সেই টাকা আনতে গিয়ে আর বাড়ি ফিরিনি।
আমরা সকালে সাতটা সাড়ে সাতটার দিকে খবর পাচ্ছি যে একটা লাশ পড়ে আছে ওখানে। আমরা গিয়ে সবাই, আমাদের বাড়ির লোক বা পাশে আসে লোক, আমরা পাশে গ্রামবাসী, আমরা গিয়ে দেখলাম আমাদের রেজাউল।
সকালে আমরা জানতে পারি এই ঘটনাটি, গিয়ে দেখি সেখানে এই অবস্থা আছে। ছেলেটা ভালো ছেলে, এরকম কারা এই জিনিসগুলো করেছে তাদের তদন্ত চাই আমরা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা আবেদন করছি। নলকোড়া ঝালতলা থেকে যেতে ওই মাঝখানের রাস্তায় ওখানে খালের পাড়ে পড়েছিল, ওখানে
খালে খালে পড়েছে,
খালেতে পড়েছে।
কি মনে হচ্ছে, কোনো রাজনৈতিক প্রতিহিংসা?
রাজনৈতিক প্রতিহিংসা বলে মনে হয় না, এটা শত্রুতা বলে মনে হয়, ব্যক্তিগত শত্রুতা।
কিছুক্ষণ আগে দেখলাম যে জীবনতলা থানার ওসি সমরেশ ঘোষ সেই স্পটে উপস্থিত হয়েছে এবং তার পরিবারের সঙ্গে কথা বলছে। তিনি কথা দিয়েছেন যে কোনো মূল্যে এই দোষীদের তিনি খুঁজে বার করবেন। ক্যামেরায় শম্পা দাসের সঙ্গে হাসিবুর রহমানের রিপোর্ট, NBTV.